আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি ক্যারামেল তৈরি করব। এই বাটিটার মধ্যে এখানে 2 চামচ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে চুলার জালটা একেবারে লো আঁচে দিয়ে ক্যারামেলটা তৈরি করব। আজকে আমি বানাবো কেকের পুডিং। পুডিংটা বানানোর জন্য আগে আমি ক্যারামেলটা তৈরি করতেছি। চুলার জালটা লো আঁচে দিয়ে দেখুন নাড়াচাড়া করতে করতে চিনিটা গলে আস্তে আস্তে কালারটা চলে আসছে। দেখুন কি সুন্দর একটা কালার হয়ে গেছে আমার ক্যারামেল তৈরি। এবার আমি নামিয়ে ফেলবো। এর চেয়ে একটু বেশি করতে গেলে খেতে ভালো লাগবে না, তিতে তিতে লাগবে। এবার এখানে বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি দুধ, দুধের সাথে দিয়ে দিচ্ছি চিনি। 4 চামচ দিয়েছি চিনি আর 1 চামচ দিয়ে দিব কাস্টার্ড পাউডার। 1 চামচ দিয়ে দিয়েছি আমি কাস্টার্ড পাউডার, ব্যানানা ফ্লেভার। দিয়ে এগুলো সবগুলোকে ভালো করে মিক্স করে এবার আমি এর সাথে দিয়ে দিচ্ছি কেক। কেকগুলো দিয়ে এখানে আমি 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এখানে নিয়েছি আমি ব্লেন্ডারের ঝাড়টার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিমগুলো। এখানে আমি 4টা ডিম দিব। দেখুন 3টা, একটা 4টা দিয়ে সবগুলোকে আমি মিহির করে নিয়েছি। আর যে বাটিটার মধ্যে আমি ক্যারামেল সেট করেছি, এবার এটার মধ্যে দেখুন আমি ডিম আর কেক সবগুলো ভালো করে মিক্স করে এবার এগুলোর মধ্যে ছেঁকে দিয়ে দিচ্ছি। ছেঁকে দিলে দেখুন পুডিংটা খুব ভালো হয়। এবার আমি এটার মুখটা আটকে দিচ্ছি। দিয়ে একটা ননস্টিকের পাতিলের মধ্যে ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে দেখুন স্ট্যান্ডের মধ্যে বসে দিয়ে এটাকে আমি প্রায় 1 ঘন্টার মতো ভাপ দিয়েছি। 1 ঘন্টার পরে আমি বের করে এটাকে ডিপ ফ্রিজে রেখেছিলাম আধা ঘন্টার মতো। একেবারে দেখুন শক্ত হয়ে গেছে। এবার আমি চারো পাঁচটা কেটে নিচ্ছি। ফ্রিজ থেকে বের করে বাইরে রাখলেই এমনি পড়ে যায়, আর 4-5টা কাটা লাগে না। দেখুন এবার একটা প্লেটের মধ্যে নিয়ে এটাকে আমি প্লেটটার মধ্যে নিয়ে নিচ্ছি।
কেকের পুডিং দেখুন কতটা সুন্দর আর কতটা ইয়ামি হয়েছে, খেতে যে অনেক ভালো হয়েছে, বাচ্চাদের অনেক পছন্দের আর অনেক প্রিয় একটা খাবার।